সকলকে আমার ভিডিওতে স্বাগত জানাই। তো এখন আজকে 15ই মার্চ 2025, প্রায় 2টো বাজে যখন আমি ভিডিওটা রেকর্ড করছি দুপুর। তো পড়ছিলাম, পড়তে পড়তে ভাবলাম একটা ভিডিও বানাই, তোমাদের সাথে কিছু কথা বলি। আমরা যে সমস্ত WBP পরীক্ষার্থী, KP পরীক্ষার্থী রয়েছি, তাদের মানসিক যা অবস্থা চলছে সেটা কিন্তু খুব একটা ভালো নয়। পড়তে গিয়েই মনে পড়ছে যে পরীক্ষা তো হবেই না, তো পড়ে কী লাভ, সেরকম একটা চিন্তাভাবনা বারবার মাথার মধ্যে আসে, যে যার জন্য আমরা আমাদের কিন্তু 100% দিতে পারছি না। কিন্তু একটা কথা মাথায় রাখতে হবে, পরীক্ষা কিন্তু হবে, পরীক্ষা কিন্তু একদিন না একদিন হবে। আর যেদিন হবে সেদিন এই রিগ্রেটটা যেন না থাকে যে যদি পুরোটা পড়তাম তাহলে কিন্তু চাকরিটা আমার হয়ে যেত। এই রিগ্রেটটা খুবই খারাপ জিনিস, যাতে সেটা না হয় সেই জন্যই যতই কষ্ট হোক, অল্প বিস্তর যাই হোক, অল্প কিছু পড়াশোনাও কিন্তু আমি করছি, যাতে তোমরাও করো, তার জন্যই কিন্তু আমার ভিডিওটা বানানো। একদম ছেড়ে দিও না। পড়ছি আমি যেটুকু, খুব বেশি না পড়লেও খুব অল্প কিছু পড়ছি, সেটাই মানে এখন যতদূর চালিয়ে যাওয়া যায় আর কি। তো যে বইগুলো আজকে পড়ছিলাম তোমাদেরকে দেখাই, যে এই যে এই বইটা দেখেছো, এইটা হচ্ছে রোজগার, যে রোজগার উইথ অঙ্কিত, আমি বলছি রোজগার উইথ অঙ্কিত যে ইউটিউব চ্যানেল আছে স্যারের, সেখান থেকে আমি এই স্ট্যাটিক বইটা অনলাইনে অর্ডার করেছিলাম, ঠিক আছে, দেখতে পাচ্ছ, ওকে দেখো। তো এটা হচ্ছে স্ট্যাটিক বই, এখানে স্ট্যাটিক পার্টটা আমি এখান থেকে পড়ছিলাম। তাছাড়া রেলের যে গ্রুপ ডি চ্যালেঞ্জার আছে সেটাও রয়েছে। তো এই বইটা আমি পড়েছি, এই বইটা খুব ভালো বই, ঠিক আছে। তো এখানে যত রকম স্ট্যাটিক জিকের পার্ট রয়েছে সব সুন্দর করে দেওয়া আছে। তোমরা কোন স্ট্যাটিক জিকের জন্য কোন বই পড়ছো অবশ্যই সেটা আমাকে জানাতে ভুলবে না। আরেকখানা বই দেখাচ্ছি, দাঁড়াও, আরেকখানা এই বইটা দেখো, পিনাকেল যে জেনারেল স্টাডিজ রয়েছে অনলাইনে 26,000 প্লাস যে স্টাডিজ, এটা পড়ছি এই বইটা। এই বইটা খুব ভালো। এই বইটা কীভাবে পড়বে আমি তোমাদের বলি, যদি কারো কাছে থাকে। তো যেহেতু এখানে না প্রিভিয়াস ইয়ারের যত, এখানে রেলওয়ে থেকে প্রিভিয়াস ইয়ারের যত কোশ্চেন আছে সব কিন্তু দেওয়া আছে, ঠিক আছে। তো চ্যাপ্টার ওয়াইজ শর্ট কোশ্চেন, ধরো তুমি সিন্ধু সভ্যতা পড়লে, তো প্রিভিয়াস ইয়ারের রেলে, এসএসসিতে, পুলিশ, বিভিন্ন জায়গায় যত যেখানে সিন্ধু সভ্যতা থেকে যত কোশ্চেন এসছে সব কিন্তু এই বইটার মধ্যে দেওয়া আছে। তো তুমি যদি সিন্ধু সভ্যতা সেটা ধরো কমপ্লিট করলে, তারপরে এই বইটা থেকে যদি শর্ট কোশ্চেনগুলো পড়ো, তাহলে কিন্তু একটা ভালো প্রিপারেশান এখান থেকে তোমার হয়ে যাবে। এগুলোই পড়ছি, অল্প স্বল্প পড়ছি, বেশি পড়ছি না। তোমরাও চালিয়ে যাও পড়াশোনাটা, থামিও না, ঠিক আছে। পরীক্ষা যেদিন হবে যেন ভালো করে দিতে পারো সেটার দিকে নজর রেখো। তো যারা নতুন আছো, ভিডিওটা অবশ্যই আমার ভিডিওটা একটা লাইক করে দিও, চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবো না। দেখা হচ্ছে অন্য ভিডিওতে, ধন্যবাদ।